হ্যালো ছোট্ট বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালোই আছো আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায় চলো শুরু করা যাক তাহলে এক বিকেলে একটি শিয়াল যখন জঙ্গলের মধ্য ঘুরতে বেরিয়েছিল সে তখন ঘুরতে ঘুরতে একটি গাছের নিচে এসে উপস্থিত হলো যেখানে সে তার মাথার ঠিক উপরটাতেই এক গোছা আঙুর ঝুলতে দেখল সেই বড় বড় রসালো দেখা দেখামাত্র তার জিভে জলে এসে গেল আর সে মনে মনে নিজেকে বলতে লাগলো সে যদি ওই আঙুর গোছাখানি পেত আহা না জানি তবে সে কত আনন্দেই এই ঘরমাক্ত গরমের বিকেলে তার তৃষ্ণা নিবারণ করে হৃদয়খানি জুড়াতে পারতো আর ভাবা মাত্রই সে আঙুরগুলির নাগাল পাওয়ার জন্য লাভ দিতে থাকল কিন্তু তার প্রয়াসে সে ব্যর্থ হল সে বারবার চেষ্টা চলতে থাকলো কিন্তু প্রতিবারই শেয়াল মশাই বিফল হল এরকম আরও বহুবার চেষ্টায় ব্যর্থ হওয়ার পর বেচারা শেয়ালটি আশায় ছেড়ে দিল আর ফিরে যেতে যেতে নিজেকে এই বলে সান্ত্বনা দিল যে ভালোই হয়েছে সে আঙুরগুলি পায়নি সেগুলি বড্ড টক ছিল তাহলে ছোট্ট বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে এরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ততক্ষণ টাটা বন্ধুরা